কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকলন দ্বাদশ শ্রেণীর আমরা সমাকলনের এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এর আগে লেকচারে আমরা sine to the power n x dx অথবা cos to the power n x dx, যেখানে n যুগ্ম ধনাত্মক সংখ্যা হয়, এর ক্ষেত্রে আমরা সাইন টু স্কোয়ার এর integration আমরা দেখেছিলাম। এরপর আমরা দেখব একটা example cos to the power four x dx. আমরা কি বলেছিলাম, এন এর মান যদি ধনাত্মক যুগ্ম সংখ্যা হয় তাহলে এটাকে আমরা গুণিতক কোণের অপেক্ষক রূপে আমরা প্রকাশ করব। গুণিতক কোণের ফর্মুলা কী কী ছিল আমাদের? একটা ছিল আমাদের টু সাইন স্কোয়ার এক্স সমান one minus cos of two x, R two cos square x এর ফর্মুলা হচ্ছে one plus cos of two x. এই দুটো ফর্মুলার সাহায্যে আমরা এই প্রবলেমগুলো করব। এখানে দেখো আমাদের কস এন এর মান কত আছে এখানে, এন সমান ফোর সমান যুগ্ম রয়েছে, সুতরাং আমরা এটাকে গুণিতক কোণের আকারে প্রকাশ করব। তাহলে দেখো এখানে cos to the power four, এখানে কসের ফর্মুলা কোনটা আছে স্কোয়ার দিয়ে, দেখো কস স্কোয়ার আছে, so two cos square x সমান one plus cos of two x, দুই দিয়ে ভাগ করে দাও, কস স্কোয়ার এক্স সমান one plus cos of two x by two. আচ্ছা এখানে কত আছে, ফোর আছে, তাহলে বলো এখানে কত আছে স্কোয়ার, তাহলে বোথ সাইডে আমাদের কী করতে হবে, স্কোয়ার করতে হবে। তাহলে cos to the power four x সমান one plus cos of two x by two তার whole square. So equals to এই কস টু the power four জায়গাতে এই মানটা বসাও, integration one plus cos of two x by two তার হোল স্কোয়ার, হোল স্কোয়ার করে দাও। তো এটা কত হবে আমাদের, একের চার বাইরে বেরিয়ে এসছে, integration এ প্লাস বি তার whole square, a square plus two a b plus of b square into dx. So one by four ওয়ানের integration plus two into cos of two এক্সের integration plus integration cos square two x dx. দেখো এর integration জানা আছে আমাদের ওয়ান বাই ফোর এর integration x plus two into cos two এক্সের integration sine of two x by two plus, দেখো এখানে আবার স্কোয়ার চলে এসেছে, তো স্কোয়ার ফর্মুলা কত, দেখো এই স্কোয়ার ফর্মুলা দেখো কস স্কোয়ার এক্স সমান এটা। আচ্ছা এখানে দেখো এখানে টু এক্স আছে আর এখানে আছে এক্স, এখানে যদি এক্স থাকে তাহলে এইখানে দেখো টু এক্স এসছে, তাহলে বলতো এখানে যদি টু এক্স থাকে তাহলে এখানে কত আসবে, ফোর এক্স আসবে, তার মানে কস স্কোয়ার টু এক্স সমান আসবে আমাদের one plus cos of four x by two. এই মানটা বসাবো আমরা এখানে। So integration one plus cos of four x by two dx. So one by four into x plus two এর সঙ্গে টু কাটছে, sine of two x plus one by two বাইরে বের করে নাও, integration ওয়ান বাই টু বাইরে বেরিয়ে গেলে এটা আসবে ওয়ান ইন্টু ডিএক্স, plus one by two cos of four x dx. Normal integration করো, one upon four x plus sine of two x plus এটা integration হবে x by two plus one by two cos four x integration sine four x upon four plus of c. এবার ওয়ান বাই ফোর দিয়ে মাল্টিপ্লাই করে দাও, so x by four plus one by four sine of two x plus x by eight plus এটা হচ্ছে আমাদের ফোর টু যা এইট, এইট আর ফোরে মাল্টিপ্লাই করলে আসবে আমাদের thirty two sine of four x plus of c. এবার দেখো এখানে এক্স বাই এইট আছে, এখানে এক্স বাই ফোর আছে, এই দুটোকে অ্যাড করবো। সো অ্যাড করলে কত আসছে দেখো, এখানে এক্স বাই ফোর আছে, x by eight, so x by four plus x by eight, eight লসাগু আসছে, এখানে হচ্ছে two x plus x three x by eight, so three x by eight plus one upon four sine of two x plus one by thirty two sine of four x plus of c. এটা আমাদের অ্যান্সার, যেখানে সি সমান সমাকল ধ্রুবক।